আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আপনারা যারা মূলত brand new TVS Apache RTR 2V ABS version খুঁজতেছেন, তারা চাইলে আমাদের এই বাইকটি কিন্তু দেখে যেতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে একটি বাইক কিন্তু বর্তমানে আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে। আর এই বাইকটি কিন্তু 2023-এর লাস্টের দিকে ক্রয় করা এবং বাইকটি রান করেছে মাত্র 10,000 সামথিং কিলোমিটার। এখন পর্যন্ত কিন্তু বাইকটিতে রেজিস্ট্রেশন করানো হয়নি। অতএব এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনি হবেন প্রথম মালিক। আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারবেন। আর এছাড়া এই বাইকটির সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। একদম টিপটপ কন্ডিশন। এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। এছাড়াও কিন্তু এই বাইক ছাড়াও অন্যান্য বাইক আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আপনার পুরাতন বাইকটি আমাদের কাছে বিক্রয় করতে পারেন অথবা আপনার বাইক দিয়ে আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের গুগল ম্যাপ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজ একই নামে bike network savar লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করে দিব। অতএব আপনারা যারা Apache RTR 2V dual disc ABS version বাইকটি খুঁজতেছেন, তারা চাইলে এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। বাইকটি একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। বাইকের টায়ারটি কিন্তু একেবারেই ফ্রেশ, একেবারে নতুনের মতো। বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতো বলা যায়। বাইকটিতে মাত্র দুইটি ফ্রি সার্ভিস করানো হয়েছে, বাদ বাকি সবগুলো ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। স্মুথ সাউন্ডের এই বাইকটি আমরা একদমই লো প্রাইসে সেল করে দিব। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, 1,55,000 টাকায় পেয়ে যাচ্ছেন Apache RTR 2V dual disc ABS version. প্রাইসটি কিন্তু ফিক্স না, আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।